আচ্ছা, বাসে উঠলেই কি আপনার মাথা ঘুরে, বুক ধড়ফড় করে, মনে হয় এখনই বুঝি বমি আসবে? বিশ্বাস করুন, এটা আসলে আপনার কোনো দুর্বলতা নয়, এর পিছনে আছে বিজ্ঞান। বাংলাদেশের বাসে উঠলে এক ধরনের অভিজ্ঞতা আমাদের সবারই হয়। কেউ ভয় পায় রাস্তাঘাট দেখে, কেউ চিন্তা করে ট্রাফিক নিয়ে, আবার কেউ কেউ বাসে ওঠার আগে থেকেই চিন্তা করে আজ বুঝি বমি হবে। কিন্তু প্রশ্ন হলো, বাসে উঠলেই কেন বমি হয় বা বমি বমি ভাব হয়? এটা কি শরীরের দুর্বলতা, নাকি রাস্তাঘাটের সমস্যা, নাকি আমরা আসলে কারণটাই জানি না? আজকে খুব স্পষ্ট ভাষায় বলবো কিসের জন্য বাসে উঠলে আমাদের বমি হয়। ভাবুন, আপনি বাসের ভিতরে চুপচাপ বসে আছেন, কিন্তু আপনার চোখ যেটা দেখছে সেটা হচ্ছে আপনি স্থির, কিন্তু আপনার শরীরের ভেতরের ব্যালেন্স বলছে আপনি স্থির না, আপনি লড়ছেন, দুলছেন, এগোচ্ছেন এবং থামছেন। এটা হলো মোশন সিকনেসের মূল সমস্যা। চোখ আর শরীর যখন দুই রকম সিগন্যাল পাঠায় তখন মগজ বিভ্রান্ত হয়ে যায়, আর সেই বিভ্রান্তি থেকেই শুরু হয় মাথা ঘোরা, বমি বমি ভাব, ঠান্ডা ঘাম আর দুর্বল লাগা। দ্বিতীয় কারণ হচ্ছে বাংলাদেশের রাস্তাঘাট আর ড্রাইভিং স্টাইল। বাংলাদেশি রাস্তায় আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন, হঠাৎ ব্রেক, হঠাৎ স্পিড, হঠাৎ বাঁক এবং উঁচু নিচু দুলুনি। এই অনিয়মিত নড়াচড়া মস্তিষ্ককে আরও বিভ্রান্ত করে তোলে, ফলে বমির সম্ভাবনা বেড়ে যায়। আর তৃতীয় নাম্বার কারণটা আমরা অবশ্যই সবাই ধারণা করি, বাসের ভেতরে গরম, ঘাম, ডিজেলের গন্ধ আর ভিড়, এসব জিনিস শরীরের উপরে অতিরিক্ত চাপ তৈরি করে। এগুলো একসাথে মিলে বমি হওয়ার সম্ভাবনাটা আরও বাড়িয়ে দেয়। আর হ্যাঁ, অতিরিক্ত ভরা পেট এবং অতিরিক্ত খালি পেট, এটাও বমির একটা লক্ষণ। মাঝে মাঝে মোবাইল টিপলে অথবা বই পড়লেও বমি হয়, কারণ চোখ নিচের দিকে থাকে কিন্তু শরীর নড়ছে, ফলে চোখ অন্য সিগন্যাল দিচ্ছে এবং শরীর অন্য সিগন্যাল দিচ্ছে। এটাই বমির সবচেয়ে সাধারণ কারণ। এখন আসবো এটার সমাধান কি। প্রথম সমাধানটা সবাই জানি যে জানালার পাশে বসতে হবে এবং বাতাস নিতে হবে, তাহলে আমাদের আর বমি হবে না। তারপরে সামনের রাস্তার দিকে তাকিয়ে থাকুন, অর্থাৎ আপনার থেকে অনেক দূরে দেখুন, কাছে কম দেখুন। মোবাইল বা বই দেখা বন্ধ করুন, খুব হালকা খাবার খেয়ে বের হন, লেবু অথবা আদা খেয়ে বের হতে পারেন। অতিরিক্ত গরমে মাথা ঠান্ডা রাখুন। যাদের সমস্যা গুরুতর, মোশন সিকনেসের ওষুধ খেতে পারেন। তবে মনে রাখবেন, বাসে বমি হওয়া কোনো রোগ নয়, এটা হলো চোখ আর শরীরের মধ্যে একটা ভুল বোঝাবুঝি। এই ভুলটা বুঝে নিলেই আপনার সব সমস্যার সমাধান হয়ে যাবে আর আপনার যাত্রাও হয়ে উঠবে আরামদায়ক। তাহলে সমাধান হচ্ছে এক কথায়, আপনার শরীর যেই কাজটা করছে সেটাই আপনার চোখের মাধ্যমে অনুভব করতে হবে, এবং তাহলেই আপনার ব্রেন একটা ভালো সিগন্যাল পাবে এবং ভালো একটা কাজ করবে। আপনার বমি থেকে বিরত থাকা খুবই সহজ হয়ে যাবে। এখন কিন্তু আপনি কমেন্ট করে জানাতেই পারেন আপনি কি বাসে বমি করেন নাকি করেন না। আর হ্যাঁ, আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।